DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে B M I school and কলেজে নবীনবরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে পৌরসভার নাকুরগাছি মহল্লায় অবস্থিত বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অ্যান্ড কলেজে নবীনবরণ ও অভিভাবক সমাবেশ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বাইশে সেপ্টেম্বর সোমবার দুপুরে উক্ত কলেজের উদ্যোগে কলেজ প্রাঙ্গণে এ উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন কলেজের অধ্যক্ষ সেলিনা আক্তার চৌধুরী। প্রভাষক রবিউল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মিজানুর রহমান, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান ও এই শিক্ষা প্রতিষ্ঠানেরই ছাত্র শহীদ বিশালের পিতামাতা। পরে ফুল দিয়ে নবীনদের বরণ করে নেন অতিথিবৃন্দ। শেষে প্রতিষ্ঠান প্রাঙ্গণে চারাগাছ রোপণ করেন প্রধান অতিথি। উল্লেখ্য, গত বছর চারই আগস্ট জয়পুরহাট শহরের পাঁচুর মোড় এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যোগ দিয়ে মোহাম্মদ নাজিবুল সরকার বিশাল শহীদ হন। শহীদ বিশাল উপজেলার রতনপুর গ্রামের আব্দুল মজিদুল সরকারের জ্যেষ্ঠ পুত্র। সে এই কলেজেরই একাদশ শ্রেণীর ছাত্র ছিল। কলেজের অধ্যক্ষ সেলিনা আক্তার চৌধুরী শহীদ বিশালের স্মৃতি ধরে রাখতে নতুন একাডেমিক ভবনের নামকরণ করেছেন শহীদ বিশাল একাডেমিক ভবন বলে জানান তিনি। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
আন্দোলনে যোদ্ধা বিশাল শহীদ হয়েছেন। তিনি আমাদের সাথে পড়াশোনা করতেন এক ক্লাসে, আমরা ক্লাসমেট। তো আমরা আছি, সে এখন আমাদের মাঝে নাই। তো তার নামে ওই যে ওখানে একটা ভবন তৈরি করা হয়েছে, শহীদ বিশাল একাডেমি ভবন। আমরা সহপাঠীরা তাকে আজীবন মনে রাখবো।
এগিয়ে নিয়ে যাবে। অনেক সময় বলা হয় রেজাল্ট কোনো ফ্যাক্টর না। হ্যাঁ, রেজাল্ট কোনো ফ্যাক্টর না, তোমার মেধা, তোমার পরিশ্রম, তোমার চেষ্টাটাই সবচেয়ে বেশি। কিন্তু তোমার নির্দিষ্ট একটা জায়গায় আবেদন করতে, নির্দিষ্ট একটা জায়গায় ভর্তি হওয়ার জন্যে, নির্দিষ্ট একটা জায়গায় তোমার টার্গেটটা অ্যাচিভ করার জন্যে নাম্বার একটা ফ্যাক্টর। সে নাম্বারটাকে অ্যাচিভ করতে হবে অবশ্যই তোমার মেধা দিয়ে, তোমার পরিশ্রম দিয়ে এবং তোমার অধ্যবসায় দিয়ে।
তোমরা নিজেকে সেভাবে তৈরি করবা যাতে করে তোমরা বিসিএস ক্যাডার হতে পারো, সুনাগরিক হতে পারো। বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই বিজনেস ম্যানেজমেন্টের প্রত্যেকটা শিক্ষার্থীবৃন্দ অবদান রাখতে পারে।
কাল আমাদের জেলা প্রশাসক মহোদয় আমাদের এই অনুষ্ঠানে শরিক হয়েছিলেন। আমরা ভীষণ আনন্দিত স্যারের আগমনে। তো স্যারের মাধ্যমেই আমরা শহীদ বিশালের যে একাডেমিক ভ্রমণটা, এটা স্যারের মাধ্যমেই আজকে আমরা সুপারিশপ্রাপ্ত হই এবং স্যার বক্তব্যের মাধ্যমেই শহীদ বিশালের একাডেমিক ভবনকে স্যার স্বীকৃতি দিয়েছেন। আমি আমাদের এই প্রতিষ্ঠান যতদিন বিশাল থাকবে ততদিন।